আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বাংলাদেশের মানুষের উপরে নির্মম নিপীড়ন তারা চালিয়েছেন, তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চাপিয়ে দিয়েছেন জন্যই তাদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে। তাদের বিরুদ্ধে মামলাগুলোকে ঢালাওভাবে উঠানোর কথা বলা আওয়ামী লীগকে দায়মুক্তি দেওয়ার সামিল। আমরা মনে করি বিচারের মধ্য দিয়েই কেবলমাত্র আওয়ামী লীগ দায়মুক্তি পেতে পারে। তেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে আস্ফালন, শেখ হাসিনার রায় ঘোষণা করা হতে পারে, সেটাকে তারা বিরোধিতা করছেন, কিন্তু এটাই বাস্তবতা। সবগুলো এভিডেন্স চলে এসেছে যে শেখ হাসিনা নিজেই এই হত্যাকাণ্ডগুলোর তিনি নির্দেশ দিয়েছেন, মানুষকে খুন করতে তিনি নির্দেশ দিয়েছেন। এমন একজন খুনির পক্ষে যারা দাঁড়ায় তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। সে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার অধিকার কখনোই ফিরে পাবে না। তারা আগুন সন্ত্রাস করবে, মানুষকে হয়তো খুন করবে, কিন্তু মানুষেরা যেমন করে নিজের জীবন বাজি রেখে চব্বিশে তাদের বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে, তেমনইভাবে সামনের দিনেও আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত রয়েছে। আওয়ামী লীগ উন্মাদ হয়ে গেছে, তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চাপিয়ে দিয়েছে, অসংখ্য মানুষকে তারা খুন করেছে, গুম করেছে, মানুষকে নির্যাতন নিপীড়ন তারা করেছে এবং সেই নির্যাতন নিপীড়নের তাদের যে সিলসিলা সেখান থেকে তারা বেরোয় আসতে পারেনি। তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চাপিয়ে দেওয়ার পরেও তারা এখনো পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনার জায়গা নেই, বরং কিভাবে ভারতের সহযোগিতায় বাংলাদেশে তারা নাশকতা করতে পারে সে ধরনের শখ তারা খুঁজতেছে। তারা বিদেশে বসে বাংলাদেশের বিভিন্ন স্থাপনায় তারা অগ্নিসংযোগের তারা চেষ্টা করছে, আগুন সন্ত্রাস করছে, মানুষকে তারা পুড়িয়ে মারছে, তারা বাসে আগুন দিচ্ছে, বিভিন্ন জায়গায় তারা ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। তারা মনে করছে এগুলোর মধ্য দিয়ে তাদের পতিত যে সাম্রাজ্য সেটাকে তারা ফিরে পাবে, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের মানুষেরা আওয়ামী লীগের সন্ত্রাসকে বাংলাদেশে আর প্রশ্রয় দেবে না। আমরা জাতীয় নাগরিক পার্টি, আমরা দৃঢ়চিত্তে বলতেছি, এই বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে পাঁচ আগস্ট যেভাবে আমরা আওয়ামী লীগকে পরাজিত করেছি, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগকে সামনের দিনেও পরাজিত করার জন্য, মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা মনে করি আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সন্ত্রাস করেছে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। আওয়ামী লীগ যেমন করে ঢালাওভাবে সাধারণ মানুষদেরকে মামলা দিত, অন্যায় করা ছাড়াও তাদেরকে জেলে পুরত, আমরা সেটা চাই না। আমরা মনে করি যে আওয়ামী লীগের মধ্যে যারা সন্ত্রাসী, যারা মানুষকে খুন করেছে, গুম করেছে, এই কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সবাইকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাদেরকে বিচার থেকে মুক্ত করা, তাদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই দায়িত্ব কোনো রাজনৈতিক দলের বা কোনো নেতারও নয়। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যারা ক্রাইম করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, বাংলাদেশের মানুষেরা তাদেরকে ক্ষমা করে নেই। যে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষেরা ক্ষমা করে নেই, সে আওয়ামী লীগকে মামলা থেকে দায়মুক্তি দেওয়ার কোনো সুযোগ কোনোভাবেই এই বাংলাদেশে নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।